দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আমবাড়ী হাটে, যেখানে ছোট ছোট বাছুর বিক্রি হয় সে জায়গায়। সোমবার এগারো ডিসেম্বর দুই হাজার তেইশ। কোনটা ভাই, কোনটা দাম দিলেন ভাই?
তিনটে তিনটে
তিনটাই। আচ্ছা দেখি, বকনা বাচ্চা, এটা একটা, এটা একটা, আর এটা একটা, তিনটা। তিনটায় দাম চলছে। কত কত চাইছে?
চুয়াত্তর চাইছি লাখ।
সত্তর। আর ভাইরা কত বলছে ওনারা?
ষাট ভাঙবে, ষাট হাজার কইছে, ষাট ভাঙবে কইছে।
ষাট ভাঙাতে। আচ্ছা, আপনারা তো সবসময় গরু, বড় বড় গরু কিনেন, আজকে আবার ছোট বাছুরের দিকে।
আজকে ছোট বাছুর ওই যে আপায় আসছে, আপায়
ও আপাই আছে, আপাই কিনতেছে। কেমন দেখলেন ছোট বাছুরের বাজার?
ছোট বাছুরের বাজার, বাছুর হিসেবে বাজার একটু বেশি বেশি,
বাজার হিসেবে বাছুর একটু বেশি বেশি না, মানে বাজার হিসেবে দাম বেশি বেশি।
দাম বেশি বাছুর হিসাবে, কারণ এই বাছুরগুলার তিনটা বাছুর সত্তর হাজার দাম চাইছে, মনে করেন যে আপনার তেইশ হাজার পার পড়ে যায়।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তেইশ হাজার পার পড়ে যায়,
আর আমাদের বাজেট হলো বিশ হাজারের নিচে।
বিশ হাজার নিচে বাজেট, তাহলে তো আর হচ্ছে না।
না,
আচ্ছা ঠিক আছে, আমরা একটু এই পাশে দেখছি আরো কয়েকটি। চাচা এটা দাম কত?
চা নাম্বার চব্বিশ,
চব্বিশ। আর বিক্রির দাম?
একটা রাইট দাম বাইশ।
এর দাম বাইশ, চাওয়া দাম চব্বিশ, বাইশ হলে এটা বিক্রি হবে।
না দাম বাইশ। হ্যাঁ, বাইশ হলে বিক্রি হবে।
আর এটা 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 হ্যাঁ
সাড়ে চব্বিশ হলে চব্বিশ হলে বেচা যাবে।
চব্বিশ হলে বিক্রি হবে, এটাও বকনা বাচ্চা। আর এটা এটা
ওটা চাওয়া দাম সাতাশ, ছাব্বিশ হলে বেচা যাবে।
এটা ছাব্বিশ হলে বেচা যাবে। সাহিওয়াল না? তবে এগুলো কিন্তু সবগুলো কিন্তু সুন্দর। আর এটা ভাইয়া, এটা এটা তেইশ বলছে, চাওয়া দাম তেইশ, আর বিক্রির দাম একুশ। তেইশ চাওয়া দাম, বিক্রির দাম হচ্ছে একুশ। এইটা বকনা বাচ্চা। এই পাশে যেগুলো দেখছেন এগুলো সবগুলো কিন্তু বকনা বাচ্চা। এটা কার?
এটা আমার আমার
আপনাদেরই? দাম কত?
দাম তো চাচ্ছি চব্বিশ।
আর বিক্রি করবেন কততে?
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
বাইশ হলে বেশি দেবো।
বাইশ হলে বিক্রি হবে।
এক করে বলে দাও, এক
দেখি ভাইয়া একটু সরেন।
ভালো মন্দ তো বোঝো তেরোটা ধরো, তেরোটা।
এই এইগুলো কি তোমাদের ভাইয়া? ওটার দাম কত? ওইটা বাইশ চাওয়া, আর বিক্রির দাম পাঁচশো, এক হাজার কম। আর এটা এটা একই বাচ্চা? ও এটা এরিয়া বাচ্চা, সার বাচ্চা। এটা কত হলে দেওয়া যাবে? এক হাজার একুশ। আর এটা এটা কত? আর বিক্রির দাম চার চব্বিশ। আর ওটা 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 বিক্রির দামটা কত? দুই হাজার, মানে বাইশ। এগুলো কিন্তু সবগুলোই বকনা। এটার দাম কত চাচা? কত বলে? কত বলে কাস্টমারে? আঠাইশ। এটা কিন্তু আড়িয়া বাচ্চা দেখছেন, সার বাচ্চা, আঠাইশ বলছে। বিক্রির দাম লাস্ট ছত্রিশ। এখানে এটি ছত্রিশ হাজার হলে বিক্রি করতে চাই। সাইজটা কিন্তু বেশ সুন্দর, মানে গঠনটা। কি এটা হয়ে গেছে?
ভাই এটা হয়ে গেছে ভাই, এটা পাঁচপান্ন ভাই।
হয়ে গেল? কত কিনলেন? পঞ্চান্ন হাজার। আচ্ছা, এইটা তাহলে পঞ্চান্ন হাজারে বিক্রি হয়ে গেছে, পঞ্চান্ন। কয়টা কিনলেন টোটাল?
টোটাল মনে হয় আমার নয়টা হয়েছে।
নয়টা হয়ে গেছে এদিকে।
এইদিকে ভাই,
তাহলে এই জিয়ার ভাই কয়টা কিনলেন বললেন?
জি ভাই, ভাই গনতি দিই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা ভাই।
দশটা। যাবে কোথায়?
ভাই এটা যাবে ভাই, তত্ত্বটা দেন তো, খালি তত্ত্বটা দেন, ঠিকানাটা দেন।
যাবে কোথায় ভাইয়া এগুলো? আমরা আচ্ছা ক্যামেরায় নিব না আপনাকে।
চট্টগ্রাম যাবে
চট্টগ্রাম। তাহলে মোটামুটি কয়টা হলো? দশটা।
দশটা।
আর আর কিনবেন কয়টা?
জি।
আর কয়টা কিনবেন?
আসো ভাই এদিকে আসো,
আজকে দেখি, এখনো তো বাজার আছে মোটামুটি।
এখনো বাজার আছে, যতগুলা কেনা যায়।
জি জি।
আচ্ছা, এই প্রথম আসলেন না এর আগে আসছিলেন?
আসুন না, আপনার দরকার আছে তো
এই বাজারে প্রথম, কিন্তু গরুর সাথে আমরা অনেক আগে থেকে যুক্ত।
অনেক আগে থেকে রিলেটেড। আচ্ছা, একটু দামগুলো জেনে নেন, একটু আসেন ক্যামেরা পিছন থেকে আসেন, আমরা একটু দেখি।
ভাই। এটা একান্ন।
এটা একান্ন গাভী,
জি ভাই, ভাই ভাই আপনি সাপোর্ট দেন না।
আর আর আর
এটা ভাই, এটা বাহান্ন ভাই, এটা কোরজের মধ্যে ভাই, ফিজিয়ান কোরজের মধ্যে বেডি বাচ্চা এটা কিন্তু।
এটা বাউান্ন, রসের মধ্যে বাউান্ন। আচ্ছা, যে গ্যাঞ্জামে রাখছেন সাইজ তো বোঝা যায় না।
আচ্ছা তাহলে উঠার সময় ভাই এটা দেখেন, এটা পঞ্চাশ।
আর ওটা ওটা হুম, এটা পঞ্চাশ, এটা বকনা পঞ্চাশ।
জি ভাই, এটা বকনা। জি ভাই, এই দুটা ষাঁড় এক লক্ষ এক লাখ পাঁচ পাঁচশো কম এক লাখ ভাই।
আর ওটা ওই দুটো কত হয়েছে? পাঁচশো কম এক লাখ।
জি ভাই,
আচ্ছা, সরাই দেন দেখি দুইটাই, এটা
এই যে দুটা ভাই, হ্যাঁ এটা একটা, এটা একটা।
আর ওটা একটা, পাঁচশো কম এক লাখ দুইটাই।
জি ভাই,
আচ্ছা, আর এ পাশে এটা আটত্রিশ,
এটা হলো আটত্রিশ, এটা দেশির মধ্যে পড়ে ভাই, ষাঁড় কিন্তু।
হ্যাঁ ওটা আটত্রিশ।
জি ভাই, এটা এক পঞ্চাশ ভাই, একান্ন ভাই, এটা ষাঁড়।
আর এটা এক পঞ্চাশ, মানে একান্ন। এটা ষাট, একান্ন হাজার।
জি ভাই, জি ভাই, এটা হলো বকনা, এটা হলো ওই যে গির আছে না, গির সাই বকনা ভাই, এটা সাতান্ন হয়েছে ভাইয়া।
আর এটা হুম হুম গির গির, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটাকে ঠেলে দেন ওপাশে।
যা, এটা সাতান্ন ভাই।
এটা হয়েছে সাতান্ন।
জি ভাই, দেন বাচ্চাটা ভালো করে দেন, এটা সেই বাচ্চা ভাই।
হ্যাঁ ঠিক আছে, এর নাভিটা সেই ঝোলানো।
হ্যাঁ ভাই,
ছাড়ে দেন দেখি, সামনে মাথাটা দেখি।
সাতান্ন এটা ভাই।
আস, অসাধারণ। এটা হয়েছে সাতান্ন হাজার।
জি ভাই,
আর
আর এই যে গাই বাচ্চাটা, গাবিটা, এর দুধ এরা বলছে যে দশ কেজি হবে, কিন্তু আমরা আইডিয়া করছি যে আট কেজি হবে।
হ্যাঁ গাভিটা, হ্যাঁ আট কেজি হবে। কত কিনছেন?
এটা আট কেজি কিন্তু বাচ্চা এটা ভাই, বাচ্চা এটা বেলজিয়াম বা কি বলে ওই ফ্রিজিয়ানের মধ্যে আর কি, এটা এটা ষাঁড় বাচ্চা।
হুম, কত কিনছেন?
সব মিলিয়ে বারো কিনছি ভাই, এক লক্ষ বারো।
এক লাখ বারো।
জি ভাই,
এক লাখ বারো এটা এবং ওটা।
এইটা
আর এটাতে এখন কিনলেন যেটা পাঁচপান্ন হাজার।
এটা এখন কিনলাম পাঁচপান্ন। জি ভাই,
তো সব মিলে আজকে বাজার কেমন গেল বলেন?
ভাই বাজার আজকে এই বড় হিসেবে খুব বাজার খুব আমাদের এই এখানকার মনে খুব ভালো পাওয়া গেছে ভাই, খুব নরম পাওয়া গেছে।
ভালো দামে কেনা গেছে। তো আপনারা তো কন্টিনিউ এই হাটগুলোই করেন
কন্টিনিউ অ্যাড করে ভাইরা আইসে কিন্তু ইয়া থেকে চিটাগাং থেকে, আর বর্তমান হলো হেরা কিন্তু ভিডিওর সামনে হচ্ছে না।
চট্টগ্রাম থেকে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন তো,
Zero one seven eight double five three five seven five one eight double five three five seven five one.
আসতে বলেন। Zero one seven eight double five three five seven five one. ঠিক আছে, ধন্যবাদ।
জি ভাই, কি হয়েছে?